যদি আমি আপনাদের বলি যে আপনার টোয়েন্টি পার্সেন্ট হাইট আপনার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে আর আপনার টেন পার্সেন্ট হাইট ডিপেন্ড করে আপনার পোস্চারের উপর, মানে আপনি কিভাবে বসেন, কিভাবে হাঁটেন, কিভাবে ঘুমান, এই সবের উপর টেন পার্সেন্ট হাইট ডিপেন্ড করে। তাহলে যদি আপনি শুধু আপনার পোস্চারকে ঠিক করে ফেলেন তাহলেই আপনার হাইট এক থেকে দেড় ইঞ্চি বাড়তে পারে, আপনার বয়স যতই হোক না কেন। আজকের ভিডিওতে আমি যে যে জিনিস বলবো, খাওয়ার জিনিস আর যে যে এক্সারসাইজ বলবো, সেগুলি করলে আপনি খুব তাড়াতাড়ি আপনার হাইটকে বাড়াতে পারবেন। এবার দেখুন কোন কোন এক্সারসাইজ আপনার হাইট বাড়াতে সাহায্য করে। সবচেয়ে বেস্ট এক্সারসাইজ হলো চক্রাসন, যেটা আমরা এইভাবে করি। আপনাকে সোজা শুয়ে পড়তে হবে, তারপর হাত পেছনে করে এমনভাবে চক্রের আসন তৈরি করতে হবে, যেটাকে আমরা চক্রাসন বলি। এই পোস্টারে আপনি যতক্ষণ থাকতে পারেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। যদি আপনারা এই এক্সারসাইজটা নিয়মিত করেন তাহলে বডির স্ট্রেচিং হয়, যেটা আপনার হাইটের জন্য খুবই ভালো। এবার দ্বিতীয় ওয়ার্কআউটের কথা বলি। আমি আগেই বলেছি যেসব স্ট্রেচিং এক্সারসাইজ রয়েছে সেগুলো আমাদের মাসেলসে টান ধরায়, যার ফলে হাড়েও টান পড়ে, আর যখন হাড়ে প্রেসার পড়ে তখন হাড় বাড়তে থাকে, যেটা হাইট বাড়ানোর জন্য খুবই জরুরি। সবচেয়ে ভালো এক্সারসাইজ হলো আপনারা সাইড স্ট্রেচিং করতে পারেন। ঠিক এইভাবে সাইডে স্ট্রেচ করতে হবে, একবার এক সাইডে আরেকবার অন্য সাইডে। এই এক্সারসাইজটা আপনাকে দিনে কমপক্ষে পাঁচ মিনিট করতেই হবে। এটা হাইট বাড়ানোর জন্য খুব ভালো এক্সারসাইজ। তৃতীয় এক্সারসাইজের কথায় আসি, যেটাকে বলে কাফ স্ট্রেচ। আপনার যে পা, তার যে কাফ মাসেলস, সেখানে যদি আপনারা স্ট্রেচ করেন তাহলে কাফের কাছে যে হাড় আছে সেটা স্ট্রেচ হয়, ফলে পায়ের হাড় বাড়ে, যার কারণে পায়ের লম্বা বাড়ে আর তাতে আপনার ওভারঅল হাইটও বাড়ে। এই এক্সারসাইজ যতক্ষণ করতে পারেন তত ভালো। যত বেশি কাফ স্ট্রেচ করতে পারবেন তত বেশি বেনিফিট হবে আর হাইট বাড়াতে সাহায্য করবে। অনেকে ঝুঁকে হাঁটেন, ঝুঁকে বসেন, যার কারণে তাদের স্পাইনাল কর্ড বেঁকে যায়, এতে হাইট একটু কম দেখায় আর সময়ের সঙ্গে সঙ্গে আরও কমে যায়। তাহলে এক্সারসাইজ কিভাবে করবেন? ঠিক এইভাবে শুয়ে পড়তে হবে, তারপর শরীরটা উপরের দিকে টানতে হবে, ঠিক এইভাবে টাইট করে ধরে রাখতে হবে। এই পজিশনে যতক্ষণ থাকতে পারবেন থাকবেন। সকাল বিকেল দুই বেলা এই এক্সারসাইজটি একটু একটু করে করলে ভালো। এরপর আরেকটা এক্সারসাইজ করব, যেখানে আমরা পুশ আপের পজিশনে আসব। এইভাবে হাত আর পায়ের পাতা কাঁধের সিধে রাখতে হবে আর হাঁটুকে হিপসে সোজা রাখতে হবে। তারপর স্পাইনাল কর্ড আর পিঠটা একবার উপরে তুলে কিছুক্ষণ ধরে রাখতে হবে, তারপর পিঠটা স্ট্রেচ করতে করতে নিচে নামাতে হবে আর কিছুক্ষণ থাকতে হবে। এইভাবে দশ থেকে পনেরো বার সকাল বিকেল করবেন, দেখবেন আপনার স্পাইনাল কর্ড সোজা হয়ে যাবে, পোস্চার ঠিক হয়ে যাবে আর হাইটও বেশি লাগবে। মাত্র এক মাসে এক থেকে দেড় ইঞ্চির পরিবর্তন দেখতে পাবেন। এবার একটা ড্রিঙ্কের কথা বলি, যেটা হাইট বাড়াতে সাহায্য করবে। দেখুন, আমি আগেও বলেছি, যদি আপনারা গাজর আর বিটের জুস বানিয়ে খান তাহলে এটা আপনার বডিতে ভিটামিন এ এর পরিমাণ বাড়ায়। ভিটামিন এ এর সঙ্গে এতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, এটা আপনার বডির গ্রোথ প্রমোট করতে সাহায্য করে। আপনি যা খান তা বডিতে অ্যাবজর্ব করায়, যার ফলে হাইট বাড়াতে আর বডির গ্রোথ বাড়াতে সাহায্য করে। তাই এই জুস যদি আপনারা রোজ খান তাহলে হাইট বাড়াতে অনেক সাহায্য পাবেন।
আমি আগেও বলেছি, ডায়েটে নিউট্রিশন বেশি থাকা জরুরি। নিউট্রিশন ভালো থাকলে হাইট নিজে থেকেই বেড়ে যাবে, কোনো এক্সট্রা কিছু করার দরকার নেই। নিউট্রিশনের জন্য সবথেকে ভালো জিনিস যেটা হাইটের জন্য খেতে পারেন সেটা হলো বিনস। খুব সস্তায় পাওয়া যায়, সব ধরনের বিনস ব্যবহার করতে পারেন। বিনসে হাই ফাইবার পাওয়া যায়, সাথে প্রোটিনও বেশি থাকে, যা হাইট বাড়াতে, সেল বাড়াতে, টিস্যু বাড়াতে আর হাড়ের লম্বা বাড়াতে সাহায্য করে। তাই বিনস খেতে পারেন, হাই প্রোটিন পেয়ে যাবেন। এর সঙ্গে আপনারা সলগম ব্যবহার করতে পারেন। সলগম কি করে? এটা আপনার পিটিউটারি গ্ল্যান্ডকে ইনফরমেশন দেয়, যার ফলে পিটিউটারি গ্ল্যান্ড থেকে আরও বেশি হরমোন রিলিজ করে, এইচজিএইচ হরমোন রিলিজ করে। এটা হাইট বাড়ানোর জন্য খুবই জরুরি। পরের খাবারের কথা বলি, যেটা হলো আমলকি, যাকে কিং অফ হেলথ বলা হয়। যদি আপনারা প্রতিদিন একটি আমলকি খান তাহলে শুধু হাইটই বাড়বে না, মাসেল গ্রোথ হবে, বডির যে গ্রোথ থেমে আসে সেটাও দ্রুত হবে। এটা আপনার জন্য খুবই উপকারী। এর সঙ্গে আপনারা ব্ল্যাক টি খেতে পারেন। যেমন গ্রিন টি আমাদের বডির মেটাবলিজমকে বুস্ট করে, ওজন কমায়, তেমনই ব্ল্যাক টি কী করে? এটা বডিকে রিফ্রেশ করে, মেটাবলিজম বুস্ট করে আর মাইন্ডকেও ফ্রেশ করে। পিটুইটারি গ্ল্যান্ড, যেখান থেকে হিউম্যান গ্রোথ হরমোন বের হয়, সেটা আমাদের মাইন্ডেই থাকে। তাই মাইন্ড যখনই ফ্রেশ থাকবে তখন হিউম্যান গ্রোথ হরমোন ঠিকভাবে রিলিজ হবে, যা হাইট দ্রুত বাড়াতে সাহায্য করবে। তাই ব্ল্যাক টি খেয়েও আপনারা হাইট বাড়াতে পারেন। আর মনে রাখবেন, যতগুলো পুলিং মুভমেন্ট বা বডি স্ট্রেচ করার এক্সারসাইজ করি সেগুলি শুরু করে দিন। আপনি রোজ সাত থেকে আট ঘন্টা ভালো ঘুমান। ঘুমের সময় বডি গ্রোথ হরমোন রিলিজ করে। আপনি দিনে আট থেকে দশ গ্লাস পানি খান, এটা বডির হাড় আর মাসেলের জন্য ভালো। আপনি সকালে পনেরো থেকে কুড়ি মিনিট রোদে থাকুন, ভিটামিন ডি পাবেন, যা হাড় মজবুত করে। হাইট বাড়তে সময় লাগে, আপনি নিয়মিত করলে দুই থেকে তিন মাসে ফল পাবেন। তাই ধৈর্য ধরুন আর যে উপায়গুলি আমি বললাম ওইগুলি ভালো করে ফলো করুন, আপনি অবশ্যই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।